আসসালামু আলাইকুম, স্বাগতম লায়ন্স ক্লাব চরমাধব গ্রামের সবচেয়ে বড় স্পোর্টস ইভেন্টের আনুষ্ঠানিক ঘোষণায়। আমরা নিয়ে আসছি ষষ্ঠ নাইট মিনি ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা, যেখানে ফুটবল উত্তেজনা সৃষ্টি করবে নতুন আরেকটি ইতিহাস।
ইনশাআল্লাহ আগামী দশ ডিসেম্বর রোজ বুধবার সন্ধ্যা ছয় ঘটিকার সময় উক্ত টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
এটি শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি আমাদের গ্রামের খেলাধুলা, ঐক্য এবং যুব সমাজকে এগিয়ে নেওয়ার এক সুন্দর উদ্যোগ।
আমাদের খেলার স্থান চরমাধব গ্রামের পূর্বের মাঠ, এক নং ওয়ার্ড, চরমহল্লা, ছাতক, Sunamganj.
এই টুর্নামেন্টের এন্ট্রি ফি মাত্র এক হাজার দুইশো পাঁচ টাকা।
এবারের টুর্নামেন্টে রয়েছে এমন আকর্ষণীয় পুরস্কার যা আমাদের এলাকায় এক অনন্য। প্রথম পুরস্কার একটি বড় ফ্রিজ সমপরিমাণ ত্রিশ হাজার টাকা
এবং দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ সমপরিমাণ বিশ হাজার টাকা।
এবং তৃতীয় পুরস্কার হিসাবে থাকছে একটি বাইসাইকেল সমপরিমাণ দশ হাজার টাকা। তাছাড়া উদ্বোধনীয় ম্যাচে আকর্ষণ হিসাবে থাকছে একটি ছাগল সমপরিমাণ পাঁচ হাজার টাকা।
দ্বিতীয় রাউন্ড থেকে থাকবে প্রতিটি ম্যাচে ম্যান অফ the match, যা খেলোয়াড়দেরকে আরো উৎসাহিত করবে। আমরা চাই সবাই মিলে এই টুর্নামেন্টকে আরো উপভোগ, নিরাপদ এবং স্মরণীয় করে তুলুন।
যদি কোনো ফুটবল প্রেমিক ভাইয়েরা উক্ত খেলায় অংশগ্রহণ করতে চান, তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনার দল প্রস্তুত করুন, আপনার বন্ধুদেরকে জানিয়ে দিন, দশ ডিসেম্বর মাঠে এসে এই আয়োজনকে সফল করে তুলুন। ফুটবল মানেই উত্তেজনা, ফুটবল মানেই ঐক্য। আর সেই ঐক্যের উৎসব শুরু হচ্ছে আমার প্রিয় চরমাধব গ্রাম। তো দেখা হবে, খেলা হবে মাঠে।